আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আপনারা মহান সৃষ্টিকর্তার কৃপায় খুবই ভালো আছেন। তো আপনারা আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, এবং আপনারা প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন। টাকার এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে অবশ্যই আপনাদের টাকার রেটগুলো জেনে শুনে টাকা পাঠানো উচিত, তাহলে আপনারা সঠিক রেটটা কিন্তু পাবেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট দিয়ে থাকি। আমাদের এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে চলুন শুরু করি। তো আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা করে দিচ্ছে। কাতার থেকে আল মানা এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। সিটি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে দিচ্ছে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। আলদার এক্সচেঞ্জ থেকে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। আল জাজিরা এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আল মিরকাব এক্সচেঞ্জ থেকে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে। ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা এবং আল জামান এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। এরপর আমেরিকান এক ইউএস ডলার সমান একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা। রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে একশো একুশ টাকা ছেচল্লিশ পয়সা। এরপর সিঙ্গাপুরের এক ডলার সমান উননব্বই পয়সা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। ইউরোপীয় এক ইউরো সমান একশো সাতাশ টাকা দশ পয়সা। এছাড়া অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা নব্বই পয়সা করে দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ড সমান দিচ্ছে একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। ইরাকের এক ডিনারে দিচ্ছে শূন্য দশমিক তিরানব্বই পয়সা এবং কানাডিয়ান এক ডলার সমান দিচ্ছে পঁচাশি টাকা দশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান বর্তমানে দিচ্ছে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে। মালদ্বীপের এক রুপিয়াতে দিচ্ছে সাত টাকা নব্বই পয়সা। এ পর্যায়ে মালয়েশিয়া, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বর্তমানে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা করে। লোটাস মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা পাঁচ পয়সা। এছাড়া ম্যাক্স মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে সাতাশ টাকা তিন পয়সা করে। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে সাতাশ টাকা দশ পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে সাতাশ টাকা পনেরো পয়সা। মার্চেন্ট এশিয়ার মাধ্যমে হচ্ছে সাতাশ টাকা বারো পয়সা। অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে ছাব্বিশ টাকা নব্বই পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পাঁচ পয়সা করে দিচ্ছে। এছাড়া জর্ডানের এক দিনার একশো একাত্তর টাকা নব্বই পয়সা। রোমানিয়ার এক লিউয়ের সমান পঁচিশ টাকা চার পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য টাকা আটাত্তর পয়সা। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা উনআশি পয়সা। জেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা। বিএফসি মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা। এনইসি এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা উনআশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা একাশি পয়সা। এছাড়া এরপর যে আপনাদের জানিয়ে দেবো সৌদি আরবে কত করে দিচ্ছে টাকার রেটটা। সৌদি আরবের বর্তমানে টিকমো অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রে ভাই। ফৌরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা।
মোবাইল পে এর মাধ্যমে দিচ্ছে হচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা করে। ইআইপি ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা তেরাশি পয়সা। বিনালা থেকে একত্রিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা আশি পয়সা করে দিচ্ছে। তাহলে রাজি ক্যাশের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা এক পয়সা। আলিনমাবের মাধ্যমে দিচ্ছে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। টেলিমানি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা করে। এরপর এই পর্যায়ে নেবে আপনাদের ওমানে। ওমানে ভাইয়ের আপনারা কি জানেন ওমানে টাকার রেট বর্তমানে কত করে? মাথা নষ্ট টাকার রেট ভাই। তো বর্তমানে ওমানের এক রিয়াল সমান, ওমান এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা আশি পয়সা করে। হ্যাঁ, গালফ এক্সচেঞ্জের মাধ্যমে দিতেছে হইতেছে তিনশো ষোলো টাকা আশি পয়সা। এছাড়া মর্দাইন এক্সচেঞ্জ, লুলু মানি, মোরসাদাম যত বাকিগুলো আছে সবগুলোতে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে বাড়তেছে। চিন্তা ভাবনা কইরা মাথাটা খাটিয়ে কোন এক্সচেঞ্জ কোম্পানিগুলো ভালো রেট দিতেছে সেটা সুন্দর মতো মাথা খাটিয়ে টাকা পাঠাইবেন। ওকে, এ পর্যায়ে আরব আমিরাত, আরব আমিরাতের এক দিরহাম সমান বর্তমানে তেত্রিশ টাকা একুশ পয়সা করে দিচ্ছে। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তেত্রিশ টাকা উনিশ পয়সা করে। লারি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা একুশ পয়সা করে। আলানসারি ব্যাংক রেটের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা দশ পয়সা করে। এবং জিসিসি এক্সচেঞ্জ ব্যাংকের রেটের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা উনিশ পয়সা। এবং ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে। এন্ড জয়লুক্কাস এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তেত্রিশ টাকা দশ পয়সা করে। তো লাস্টলি আপনাদেরকে এই পর্যায়ে জানিয়ে দেবো কুয়েতের টাকা রেট কত করে আছে। ওকে, তো কুয়েতের এক দিনারে বর্তমানে তিনশো পঁচানব্বই টাকা করে দিচ্ছে। ওকে, তো আল মুল্লা এক্সচেঞ্জের মাধ্যমে কুয়েত থেকে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো তিরানব্বই টাকা চুরাশি পয়সা। আল মুজাইন এক্সচেঞ্জ থেকে পাবেন তিনশো তিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। এন্ড জয়লুক্কাস এক্সচেঞ্জ থেকে পাবেন হচ্ছে তিনশো চুরানব্বই টাকা। আল নাদা এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। আমান এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে দিচ্ছে তিনশো পঁচাশি টাকা ছত্রিশ পয়সা। এছাড়া কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা। বিসি বাহরাইন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তিনশো চুরানব্বই টাকা। এছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তিনশো চুরানব্বই টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।